তাজুলকে বললাম, তাজুল বিচার দেরি হচ্ছে কেন? তাজুল আমার দিকে অবাক হয়ে তাকা বলে, স্যার কোথায় দেরি হচ্ছে? আমরা যে শুনানির জন্য যে 1 মাস সময় দিল, বলে স্যার আপনি তো কি বলতেছেন, নর্মালি তো 3 মাস সময় দেওয়ার কথা। এর আগে যখন জামাতে ইসলামের লিডারদের বিচার হয়েছিল 3 মাস সময় দিয়েছিল, সেখানে 1 মাস দিয়েছে। তারপর বললাম যে কিছু কিছু লোক দেখি লেখে যে ওনারা যে আসামি যারা আছে তাদের কারো হাত করা নাই, তারা বেশ হাসি খুশি চেহারার। তখন আমাকে তাজুল বললো, স্যার ওইখানে যে জামাতে ইসলামের লিডারদের বিচার হয়েছিল সেই তো তাদের লয়ার ছিল, ও তাদের কাউকে হাত করা পারানো হয়নি তখন। তো অনেক জিনিস হয় কি আমাদের স্মৃতিতে থাকে না, আমরা একটু ইমপেশেন্ট হয়ে যাই, স্বাভাবিক ব্যাপার, স্বাভাবিক ব্যাপার। আর এই মতিউর রহমান আকন ভাই বললো, আসার সময় শুনলাম যে আগেরটা বিচার হতে লাগছে 2 বছর, এটা তো সবকিছু রেডি ছিল। কিছুই রেডি ছিল না রে ভাই। শোনেন, বিচার যেই ভবনে হবে সেই ভবন রেডি ছিল না, বিচারক ছিল না, প্রসিকিউশন টিম ছিল না, ইনভেস্টিগেশন টিম ছিল না, জিরো থেকেই করতে হয়েছে। এবং আমি মন্ত্রণালয়ের দায়িত্ব নেওয়ার পরে আইন সংস্কার করতে হয়েছে, আইন সংস্কারটা পরে করেছি। আমি মন্ত্রণালয়ের নাম দায়িত্ব নেওয়ার পরে 2 সপ্তাহের মধ্যে প্রসিকিউশন টিম করা হয়েছে, 2 সপ্তাহ। এর চেয়ে ফাস্টেস্ট কি করা যায়? আমি দায়িত্ব নেওয়ার পরে 7 দিনের মাথায় এই জুলাই যে গণ অভ্যুত্থান ছিল, এখানে যে ফলস মামলা যেগুলো করা হয়েছিল, 7 দিনের মাথায় সাংবাদিক সম্মেলন করে বলেছে এটা আগামী 7 দিনের মধ্যে উইথড্র করা হবে। 7 দিনের জায়গায় 10 দিন লেগেছে, উইথড্র করা হয়েছে। দু একটা মামলা আছে হত্যার, ওইটা খুব জটিল, ওইটা এভাবে সম্ভব না।